ধর্ষণ নিয়ে দুদিন আগেও কথা বলেছি, আজকে বলতে হচ্ছে। এক আসিয়া মারা যাওয়া, আসিয়া ধর্ষণের ঘটনা, আসিয়ার মারা যাওয়ার ব্যাপারটা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। কারণ আমরা ডাক্তারদের মুখ থেকেই স্টেটমেন্ট শুনেছিলাম যে আসিয়া দুদিন আগেই মারা গেছে, কিন্তু সেই নিউজটা ইউনূস সরকার এবং এই যে পোষ্য যে মব বাহিনী, এই মব বাহিনী এটা কোনোভাবে প্রকাশ হতে দেয়নি। কিন্তু তারা যেই গেমটা খেলেছে, দেখবেন আপনি আসিয়ার মৃত্যুর ঘটনাটা তারা প্রকাশ করবার আগে শাহবাগ, প্রধান উপদেষ্টা, এইসব জায়গাগুলো সব সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করলো। তারপরে ঘোষণা করলো যে আসিয়া মারা গেছে। যারা ধর্ষকদের বিচারের দাবিতে লাকি আক্তার থেকে শুরু করলো, যারা পথে নামলো, তারা নেমেছিল, তাদের একটাই দাবি ছিল ধর্ষকদের বিচার। ধর্ষকদের বিচারের দাবি করার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম এই যে সমন্বয়ক নামে যে মবগুলো, তারা হায়নার মতো ঝাঁপিয়ে পড়লো, লাকি আক্তারের ফাঁসি চাই, লাকি আক্তারের বিচার চাই, লাকি আক্তারের জেল চাই। তো এই দেশে এখন ধর্ষণের বিচার দাবি করাও মানে হয়ে গেছে রাষ্ট্রদ্রোহিতার মতো একটা অপরাধ। ধর্ষকদের বিরুদ্ধে কথা বলা যাবে না। এবং যেই আপনারা দেখছেন যে আবু তহা নামে এক আদিম মূর্খ যে বলছিল যে ধর্ষণের জন্য কেন বৈধ অভিভাবক ছাড়া নারীরা বাইরে বের হয়, যদি বের হয় তাহলে ধর্ষণ ঘটবেই এবং সেই ক্ষেত্রে নারীকেও বিচার আওতায় আনা হবে। তো এদের মদদে এরাই এখন রাষ্ট্র চালাচ্ছে। তো আপনি যখন ধর্ষণের বিরুদ্ধে কথা বলেন, সেটা সরাসরি জামাতের বিরুদ্ধে, সেটা ইসলামপন্থীদের বিরুদ্ধে, সেটা ইউনূসের বিরুদ্ধে। অতএব ইউনূস কোনোভাবেই এই ধরনের আন্দোলন হতে দেবে না, কারণ এই গোষ্ঠীটাই টিকিয়ে রেখেছে ইউনূসকে, এই ধর্ষকরাই, যারা নারীকে ভোগ্যপণ্য মনে করে, যারা নারী একা কোথাও দেখলে তাকে ধর্ষণ করা জায়েজ মনে করে, যারা তাদের ধর্মীয় অনুশাসন অনুযায়ী পোশাক না পরলে যে কোনো নারীকে ধর্ষণ করলে তারা বাবা দেয়। আমরা দেখেছি ওই যে তথাকথিত যে ছাত্রদের একটা দল তৈরি হলো, জাতীয় নাগরিক কমিটি, নাগরিক পার্টি। তো ওই পার্টির একজন সামান্থা, যে নারী এবং পুরুষের সমান অধিকার প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে উনি বিভিন্ন বাইনারি দিয়ে পেঁচাতে পেঁচাতে মানে ব্যাপারটাকে তিতা বানিয়ে ফেললো। তবু একবার তার মুখ দিয়ে বের হয়নি যে নারী পুরুষের সমান অধিকারে আমি বিশ্বাস করি বা আমার দল বিশ্বাস করে, সেটা কোনোভাবেই স্বীকার করবে না। কারণ এরা কখনোই নারী পুরুষের সমান অধিকারে বিশ্বাস করে না, নারীকে তারা ভোগ্যপণ্য বানাবে। এই সামান্তার মতো মেয়েরা, এই চারুকলায় আমি নিজে দেখেছি তাকে যে বন্ধুদের সঙ্গে বসে গাঁজা খেতে, আড্ডা দিতে, সে এখন হিজাব টিজাব লাগিয়ে পুরোপুরি বাংলাদেশের মুসলিমদের যে ইমোশন সেটা নিয়ে ব্যবসা করবার জন্য সে হিজাব লাগিয়ে বসে আছে। এখন সে নারীর সমতায়ও বিশ্বাস করে না, অথচ সে ভয়ঙ্কর একটা প্রগতিশীল লাইফ কাটিয়ে, খুব স্বাধীন একটা লাইফ কাটিয়ে এখন এসে সে তার রাজনৈতিক ব্যবসা শুরু করেছে।
তার যে ধান্দাবাজির ব্যবসাটা, সেটা নিয়ে আমি একটা লেখা দিয়েছি দুদিন আগে, আমার ওয়ালে আছে। তো এরাই বর্তমানে হচ্ছে গিয়ে দেশটাকে নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশে মুসলিমদের ইমোশনকে যতটা গ্রিপে রাখা যায়, রেখে যতটা তাদেরকে ব্যবহার করা যায়, তো এই ধর্মের রাজনৈতিক ব্যবহারটা মাত্র যাদেরকে আপনারা ভেবেছিলেন মেধাবী গোষ্ঠী, যারা নতুন ধরনের চিন্তা নিয়ে আসবে, নতুন ধরনের একটা পরিকল্পনা নিয়ে দেশকে সাজাবে, তারা ধর্ম ব্যবসাটা শুরু থেকেই করেছিল, এখনো তারা ধর্ম ব্যবসাটাই করছে। এই ধর্ম ব্যবসায়ীদের হাত থেকে বাংলাদেশের মুক্তি নেই, এবং যতদিন মুক্তিটা না হবে এখান থেকে ততদিন ধর্ষণ নিয়ে কথা বলে লাভ নেই। এরা কথায় কথায় নারীর পোশাক নিয়ে কথা বলে, অথচ গত পরশু দিনের নিউজ, বাবার হাতে তার এগারো বছরের মেয়ে ধর্ষিত। এই জায়গায় কক্সবাজারে স্বামী তার বন্ধুদেরকে নিয়ে নিজের স্ত্রীকে ধর্ষণ করেছে। তারা প্রত্যেকে মুসলিম আইডেন্টিটি, তারা প্রত্যেকে বাঙালি। অতএব এই বাঙালি আবার যখন কোনো নারীর পোশাক নিয়ে কথা বলে, আমি জানি না এদের লজ্জা লাগে কিনা। এখনো বাঙালি নারীরা পুরুষের সঙ্গে যে একই সমাজে বসবাস করে, আমি এটা ভাবলে মূলত অবাক হই যে বাংলাদেশের নারীরা কতটা সাহসী। গত নারী দিবসে আমি একটা কথা লিখেছিলাম যে যেসব নারীরা এখনো ধর্ষিত হননি অথচ বাংলাদেশে বসবাস করেন, তাদেরকে অভিনন্দন। এই হায়েনার সমাজে বসবাস করাটা আসলেই প্রচন্ড সাহসের কাজ। যারা এখনো বাংলাদেশের নারীরা বসবাস করতেছেন তাদেরকে আমার অভিবাদন। আপনারা সম্ভবত পৃথিবীর সবচেয়ে সাহসী নারী, যারা চারপাশে ধর্ষক স্বামী, ধর্ষক পিতা, ধর্ষক সন্তান, ধর্ষক বন্ধু, সবার মধ্যে বসেও আপনি সাহস করে মানে জীবন চালিয়ে নিচ্ছেন এখানে বসে। এরাই চারপাশে বসে আপনাকে পর্দার জ্ঞান দেয়, আপনাকে ধর্মের জ্ঞান দেয়, অথচ তারা সুযোগ পেলে নিজের আপন কন্যাকে ধর্ষণ করে, নিজের বোনকে ধর্ষণ করে, নিজের স্ত্রীকে ধর্ষণ করে বন্ধুদেরকে নিয়ে। এদের মুখে আমাদেরকে ধর্মের কথা শুনতে হয়। এবং যারা আমাদেরকে ধর্মের কথা শোনায়, এই তোহার মতো মানুষ যারা ধর্ষণকে বারবার নারীর দিকে ঠেলে দিচ্ছে, নারী কেন ঘরের মধ্যে বন্দী হচ্ছে না, চার দেয়ালে ঢুকছে না, কেন সে পর্দা করছে না, বস্তার ভেতর ঢুকছে না, না ঢুকলে আমরা ধর্ষণ করব। মুসলিম সমাজ একটা অস্ত্র বানিয়ে ফেলেছে ধর্ষণটাকে। শুধুমাত্র এখানে গা বাঁচানোর জন্য যেটুকুই ধর্ষণের বিরুদ্ধে বলতে হয়, এটা আসলে আইনের কারণে বলতে তারা বাধ্য। যদি বাংলাদেশে ধর্ষণের বিচারের কোনো ব্যাপার না থাকতো, প্রত্যেকটা বাঙালি মুসলিম ধর্ষকের কাতারে নেমে আসতো, প্রত্যেকে মন খুলে ধর্ষণ করত। এদের কাছে আমাদের ধর্ম শিখতে হয়। তো এদের কাছ থেকে যখন ধর্ম শিখতে হয়, তখন ওই ধর্মের উপর মানুষের ঘেন্না বাড়বেই দিনে দিন। আর ইউনূস সরকার মূলত এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীরই প্রতিনিধিত্ব করে। তাদের নির্বাচিত একজন মানুষ হচ্ছে ইউনূস। তো ধর্ষণ কমবে না। এই ইউনূস গ্যাং ধর্ষণের অন্যতম সমর্থক। ধন্যবাদ সবাইকে।